ওয়ার্ক ফ্রম হোমের সুযোগ, মেশো হায়ারিং, স্যালারি, ফ্রেশার্স ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। মাসে 25,000 টাকা পর্যন্ত আয় করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আপনারা মেশোর সাথে মোটামুটি সকলেই পরিচিত, খুব বেশি পরিচিত। এই মেশো অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু পয়সাও ইনকাম করতে পারবেন। কিভাবে করতে পারবেন তার ডিটেলস পদ্ধতি আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে যেটা বলা হচ্ছে, বাড়ির ডেকোরেশনের জন্য কিছু প্রয়োজন নাকি নিজের জন্য পোশাক, জুয়েলারি নাকি সংসারের সামগ্রী, বর্তমানে যাই প্রয়োজন হচ্ছে তার এক ক্লিকেই ঘরের সামনে চলে আসছে। আর এই কারণেই প্রতিনিয়ত বাড়ছে অনলাইন শপিংয়ের চাহিদা। তবে এই অনলাইন শপিংয়ের যুগে একেবারে নতুন এক ধরনের স্টাইল নিয়ে উপস্থিত হয়েছিল মেশো অ্যাপ। অফ টাইমে সামান্য সময় দিয়ে প্রোডাক্ট রিসেলিং করে উপার্জনের পথ করে দিয়েছে মেশো। এবার এই অ্যাপ থেকেই থাকছে চাকরির সুযোগ। এবার আমরা জানব মেশো অ্যাপটি কী। মেশো একটি অনলাইন মোবাইল রিসেলিং অ্যাপ্লিকেশান। এখানে একদল গোষ্ঠীর সাপ্লাই দেয়, আর আমরা আপনার মতো লোকেরা সেই প্রোডাক্ট রিসেলিং করে আমরা পয়সা ইনকাম করি। এইবার আমরা দেখব মেশোর তরফে কর্মী নিয়োগ। কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পাশ করার পর যদি কোনো চাকরি খুঁজছেন বা পড়াশোনার পাশাপাশি কাজ খুঁজছেন, তাহলে ভালো খবর, কারণ অনলাইন বিপণনী সংস্থায় মিশো সংস্থায় কর্মী নিয়োগ চলছে, যেখানে বাড়িতে বসেই work from home আপনি কাজ করে উপার্জন করতে পারবেন। এখানে আবেদনের জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন? ন্যূনতম মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। আপনার বয়সের কোনো বাধা নিষেধ নেই। পড়ুয়া, গৃহিণী বা থেকে শুরু করে অবসরপ্রাপ্ত ব্যক্তিরা এখানে কাজ করতে পারবেন। মেশোতে কাজের জন্য কিভাবে আবেদন জানাবেন? আবেদন জানাতে প্রথমে গুগলে গিয়ে সার্চ করতে হবে মেশো কেরিয়ার। ওয়েবসাইটটির লিঙ্ক থাকবে আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে। এরপরে আপনাদেরকে ক্লিক করতে হবে অ্যাপ্লাই নাও বলে একটি অপশান থাকবে, সেখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর আপনার সামনে একটি পেজ ওপেন হবে। সেখানে আপনার অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে মেশো রিক্রুটমেন্ট ফ্রেশার বলে একটি লেখা দেখতে পাবেন, সেইখানে ক্লিক করতে হবে। এইবার যেটা করতে হবে, এরপর নিজের সমস্ত তথ্য পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপলোড করে দিতে হবে এবং সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এইবার আমরা দেখব কী কী ডকুমেন্টস আপলোড এখানে করতে হবে। 1 নাম্বার আধার কার্ড, মাধ্যমিকের মার্কশিট, পাসপোর্ট সাইজের ফটো এবং লাইভ ফটো। এই চারটে জিনিস আপনাদের কিন্তু সেখানে আপলোড দিতে হবে। এইবার আমরা দেখব কোন পদে নিয়োগ করা হবে, অর্থাৎ আপনার জব রোল কি থাকছে তা জানতে আপনাকে আবেদন ফর্ম সাবমিট করার পর অপেক্ষা করতে হবে। পরবর্তীতে এই বিষয়ে মেশো তার তরফে মেইল করে আপনাদেরকে জানিয়ে দেবে। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার পদ বিবেচনা করা হবে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।